যে শেখ হাসিনা যেই রাস্তায় হেঁটেছে এই অন্তর্বর্তীকালীন সরকার ঠিক সেই রাস্তায় হাঁটতেছে। এর কারণটা কি? এই কথাটা বলার কারণ কি? আপনারা অনেকে আমার ভিডিও দেখে আমাকে গালাগাল করেন, আবার অনেকে খুশি হন। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আমি সত্য কথা বলার চেষ্টা করি। এই সত্য কথা বলতে গিয়ে অনেকের বিপক্ষে চলে যাই, আর অনেকের বিপক্ষে চলে যাওয়ার কারণে সে অসন্তুষ্ট হয়ে আমাকে গালাগালি করে, আর যার পক্ষে যাই সে সন্তুষ্ট হয়ে আমাকে ধন্যবাদ জানায়। এখন আমি বলতে চাই এই কথা, যেই সরকারই আসুক না কেন, সরকার যদি জনগণের বিপক্ষে কাজ করে অবশ্যই তার বিপক্ষে কথা বলবো। এতে করে যদি আমার জেল খাটা লাগে, এতে করে যদি আমার আয়নাঘরের মতো জায়গায় থাকতে হয়, এতে আমার কোনো আপত্তি নাই। এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছে তাদের কার্যক্রম যদি আমার কাছে ভালো না লাগে, এমনকি জনগণের বিপক্ষে যাই, অবশ্যই সরকারের সমালোচনা করব এবং এই সরকারের বিপক্ষে আমি কথা বলবো। আর যদি সরকার ভালো কাজ করে থাকে, যদি জনগণের পক্ষে যাই, অবশ্যই সরকারের প্রশংসা করব, অবশ্যই এই সরকারের সুনাম আমার এই ভিডিওর মাধ্যমে আমি ছড়াবো। তো অতএব আমি কেন বলছি যে শেখ হাসিনা যে রাস্তায় হেঁটেছে এই অন্তর্বর্তীকালীন সরকারও ঠিক সেই রাস্তায় হাঁটতেছে। একটা উদাহরণ দিব আমি, একটা উদাহরণ, যে উদাহরণটা অত্যন্ত জরুরি এবং আপনাদের জানা প্রয়োজন। দেখেন, এই যে প্রিপেইড মিটার, কার্ড মিটার যেটাকে বলে, যেমন মোবাইলে ফ্লাক্সি লোড করতে হয়, এই প্রিপেইড মিটারে টাকা লোড করতে হয়। এই প্রিপেইড মিটার নিয়ে কোনো একজন ব্যক্তি বলতে পারবে যে আমরা ভালো আছি? বলতে পারবে না। এর কারণটা কি? এর কারণ একমাত্র কারণ যে এই শেখ হাসিনা সরকার প্রত্যেকটা জনগণের কাছ থেকে যেভাবে প্রত্যেকটা মালের উপরে ভ্যাট বসিয়ে যেভাবে মানুষের পকেট কেটে তাদের পকেটে টাকা নিয়েছে, কারণ তাদের বিদেশে বাড়ি করতে হবে, বিদেশে গাড়ি করতে হবে, বিদেশে বাচ্চা কাচ্চা লেখাপড়া করাতে হবে এবং বিদেশে হাজার হাজার কোটি টাকার সম্পদ থাকতে হবে, দেশের টাকা বিদেশে পাচার করতে হবে। শুধুমাত্র এই একটা চিন্তাভাবনার কারণেই, এই দেশের টাকা বিদেশে নেওয়ার কারণেই আজকে দেশের এই অবস্থা। দেশের রিজার্ভের সংখ্যা কমতে কমতে এমন জায়গায় গিয়েছে যে প্রত্যেকটা দ্রব্যমূল্য সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। তাই আমি কথা বলতে চাচ্ছি যেই কথাটি, সেই কথাটি হলো যে শেখ হাসিনা সরকার এই প্রিপেইড মিটার তৈরি করেছে, সেই প্রিপেইড মিটারে বাংলাদেশের জনগণ কেউ ভালো বলে নাই। জনগণ যেহেতু ভালো বলে নাই, জনগণের বিপক্ষে গেছে এই প্রিপেইড মিটার, তাহলে এই সরকার কেন এই জনগণের বিপক্ষে যাওয়া মিটার আবার পুনরায় নতুন করে শেখ হাসিনার দেখা দেখি আপনারা বিভিন্ন বাসাবাড়িতে, বিভিন্ন প্রতিষ্ঠানে কেন দিচ্ছেন এই প্রিপেইড মিটার? কেন লাগাচ্ছেন? কেন লাগাবেন? আমারে বোঝাতে পারবেন? আপনাদের কি শেখ হাসিনার মতো, এই শেখ হাসিনার মন্ত্রী আমলাদের মতো কি আপনাদেরও বিদেশে বাড়ি গাড়ি করতে হবে? আপনাদেরও কি এই বিদ্যুৎ খাত থেকে দুর্নীতি করতে হবে? আপনাদেরও কি এই বিদ্যুৎ খাত থেকে বড়লোক হতে হবে? কোটি কোটি টাকার মালিক হতে হবে? বিদেশে বাড়ি গাড়ি করতে হবে?
যদি তা না হয়, জনগণের সেবক হয়ে যদি কাজ করতে চান, তাহলে অতি দ্রুত এই প্রিপেইড মিটার বন্ধ করুন। এর কারণ আপনারা ইউটিউবে সার্চ দিলে আপনারা দেখতে পারবেন যে হাজার হাজার ভিডিও রয়েছে, হাজার হাজার নিউজ রয়েছে এই প্রিপেইড মিটারের বিরুদ্ধে। এই প্রিপেইড মিটারে মানে অতিষ্ঠ হয়ে গেছে মানুষ। এখন আবার সেই প্রিপেইড মিটার নাকি শুনছি যে প্রতিটা ঘরে ঘরে এই প্রিপেইড মিটার এই সরকার লাগাতে যাচ্ছে। শুধু তাই নয়, অনেকের বাসা বাড়িতে কিন্তু লাগিয়ে দিয়েছে। এই আগের এই মিটারগুলো চলবে না, এখন নতুন করে মিটার লাগিয়ে দিয়ে কি করছে জানেন? প্রত্যেকটা মিটার প্রতি তারা ভাড়া কেটে নিচ্ছে 40 টাকা করে মাসে। তারা এই যে ডিমান্ড চার্জ, এই যে মিটার ভাড়া সারা জীবন নিয়ে যাবে। একটা মিটারের দাম কিন্তু বেশি না, সামান্য 4000 5000 টাকার একটা মিটার লাগিয়ে দিয়ে সারা জীবন এই ডিমান্ড চার্জ, এই মিটার ভাড়া, এই আবিজাবি দিয়ে মনে করেন যে মানে লক্ষ লক্ষ টাকা এই জনগণের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। এই প্রিপেইড মিটারে আগে যদি কারুর 1000 টাকা বিল আসতো, এই প্রিপেইড মিটারে 3000 4000 টাকা দিয়েও কিন্তু জনগণ স্বস্তিতে নাই, এরকম একটা অবস্থা। তাহলে কেন এই শেখ হাসিনার বেঁধে দিয়া এই ডিজিটাল বলেন, স্মার্ট বলেন, এই প্রিপেইড মিটার বলেন, এই মিটার কেন জনগণের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন? এই মিটার জনগণের ঘাড়ে কেন চাপিয়ে দিচ্ছেন? যেটা জনগণের বিপক্ষে যাবে সে কাজটা আপনারা কেন করবেন? হ্যাঁ, করতে পারতেন, এটা যদি জনগণের পক্ষে যেত তাহলে করতে পারতেন। যেহেতু আপনাদেরকে জনগণ ক্ষমতায় বসিয়েছে, এই জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসার কারণে যদি জনগণের ঘাড়ের উপরে চড়ে বসেন, তাহলে তো ভাই জনগণ আপনাদেরকে একটা সময় থুতু দিবে, আপনাদের বিরুদ্ধে কথা বলবে। তখন কিন্তু আপনারাও কিন্তু এই শেখ হাসিনা আমলাদের মতো আজকে দুর্নীতির দায়ে আপনাদেরও কিন্তু জেলে যেতে হবে, এটা মনে রাখতে হবে। তো অতএব আমি বলতে চাচ্ছি যে এই প্রিপেইড মিটার বন্ধ করে আগে যেই মিটারগুলো ছিল, আগে যেভাবে বিলগুলো উঠত, যেভাবে বিলগুলো নেওয়া হতো, ঠিক সেইভাবে বিলগুলো নিন, তাহলে জনগণ একটু স্বস্তিতে বসবাস করতে পারবে। তা না অনেকেই কিন্তু দেখেন মানে রাতে ঘুমাতে পারে না এই শুধুমাত্র প্রিপেইড মিটার চালানোর কারণে। কেউ বা আবার একটু এসি ছাড়তে যে চিন্তা করে যে এসি ছাড়লে নাকি কত টাকা বিল উঠে যায়, কত টাকা ফুরিয়ে যায়, এই সমস্ত চিন্তা ভাবনা করে কিন্তু ঘুমাতে পারে না। তো এই জন্যই বলবো, শেখ হাসিনার দেখা দেখি যদি আপনারা হাঁটেন তাহলে আপনাদেরও কিন্তু জনগণ থুতু দিবে। তাই দর্শক, আপনারা যদি এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছায় থাকে, যার কাছেই পৌঁছাক, আপনাদের যদি কিঞ্চিত পরিমাণে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, যাতে করে এই ভিডিওটি অতি দ্রুত ভাইরাল হয় এবং এই ভিডিওটি যেন প্রধান উপদেষ্টার কাছে পর্যন্ত পৌঁছায় যায়। তাহলেই কেবল আপনাদের সমস্যাটা সমাধান হবে, তা না হলে আপনাদের সমস্যা সমাধান হবে না। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।